আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আমার বাজিগর পাখিগুলোকে দেখাবো। আমার বাজিগর পাখিগুলো কীভাবে পানিতে গোসল করায় এবং কীভাবে কি কি খাওয়াই এবং কি সিড মিক্স খাওয়াই, আপনাদেরকে সব বলবো। আমার বাজিগর পাখিগুলোকে সকালে দশটার সময় আমি রোদে নিয়ে কিছুক্ষণ তাপমাত্রা রাখি। রাখার পরে পরে ছোট্ট একটি কাদা পরিষ্কার করে আমি পানি দেই। সেখানে আমার পাখিগুলো সুন্দরভাবে গোসল করতেছে। আপনারা দেখতেছেন আমার সবুজ পাখিটা কি সুন্দর গোসল করতেছে এবং হলুদ এবং নীল গোসল করে উপরে উঠছে এবং নীল পাখিটা আমার মাটা এখন গোসল করতেছে। পাখিকে যেসব খাবার খাওয়াবেন, সিড মিক্স যখন ডিম অবস্থায় থাকবে তখন পাখিকে সিড মিক্স খাওয়াবেন। সিড মিক্স খেলে সেখানে পুষ্টি ও অনেক পুষ্টিহীনতা বাড়বে। আর পাখিকে বেশি করে শাক সবজি খাওয়াবেন। সেখানে শাক সবজি খাওয়ালে অনেক পুষ্টি হয়, পাখি অনেক দ্রুত ডিমে তা দেয়। এই তার কারণে অনেক সময় পাখি দেখবেন তা বেশি বেশি তা দিলে, কারণ কম তা দিলে আপনার পাখিগুলো হয়তো দু একটা ডিম নষ্ট হয়ে যেতে পারে এবং কয়েকটা বাচ্চা দিতে পারে। এই কারণে বেশি বেশি সিড মিক্স খাওয়াবেন। আর বিশেষ করে পাখিকে সজনা পাতা খাওয়াবেন, শাক সবজিতে অনায়াসে খাওয়াবেন। সিড মিক্স খাওয়ালে বেশি হয়। আর অতিরিক্ত সিড মিক্স খাওয়াবেন না। বাচ্চা দেওয়ার পর সিড মিক্স খাওয়ানোর পরে তিন থেকে চার মাস পর পাখিকে সাধারণত খাবার খাওয়াবেন, শাক সবজি, যে সময় যে পাখি ফল ওঠে বাজারে ওই সব ফল খাওয়াতে হয়।